আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানেন আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, দোয়া করি। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার চলছে আমার বউর হাতের রান্না, সেই মজাদার রান্না, একেবারে টাটকা সবজি বাগান থেকে পেরে নিয়ে আসলাম সিম। থেকে বের করে বড় মাছ পরিষ্কার করলাম, কাটা খুব সুন্দরভাবে তরকারি সিমের তরকারি। খুব স্পেশাল তরকারি হবে। আর সিম তো আমার অনেক প্রিয়, আমি জানি শুধু আমার না, সিম অনেকেই পছন্দ করে বাংলাদেশে বা এখানে বাইরে যারা আছে। তার সাথে মাছ দেওয়া মাছ তো অনেক আছে, কিন্তু মাছটা আমার পছন্দ। আমার সাধারণত ছোটো মাছ বড় মাছগুলো বিখ্যাত যে মাছগুলো, বড় মাছগুলো শুধু পেটের জায়গাগুলো যেখানে বড় বড় কাঁটা সেগুলো খাই। শুধু চিন্তা করলাম সিমের তরকারিটা খুব মজা হবে, একটু শুকনো হলে মাছের কাঁটাগুলো খাওয়ার সমস্যা হতো। আবার চিন্তা করলাম বড় মাছ ভালো হবে, পছন্দ করি বড় মাছটা, সেজন্য একটু তরকারি নিয়ে আসলাম। একটু আবার
সব কিছু মিলিয়ে আজকে তরকারিটা চমৎকার ভালো লাগবে। অ্যাকচুয়ালি কী বলবো, আমি কম চিন্তা করলাম পানি চলে আসে। অ্যাকচুয়ালি পাখির মাঝখানে মনে করেন এই যে মনে করেন যে রসুন, আমরা পাখির মাঝখানে রসুন পাক শেষ হয়ে গেলে পরে সময়টা অনেক তাই পাকের ফাঁকে ফাঁকে মনে করেন কোনো মাঝখানে মাঝখানে পাক শেষ করার আগে কি বলে এটাকে, অপরিষ্কার হয়ে যায়।
কাছে যাই না, মাঝে মাঝে যাই, সেজন্য যাই হোক। আর যাতে কোনো রকম
আমি
যখন আমি পাকাই তখন আমি তাকে বাসার মাঝখানে পাকাবো, এই হলো টাইমে বাকিগুলো আমি করে নেব। আমি মাঝে মাঝে পাকাই স্পেশাল পাক, খেলে সবাই মনে থাকবে, শুধু একবার না বারবার খেতে মনে চাইবে। আমি যে সমস্ত পাক করি আর কি, সেগুলো একেবারে টাইম টেবিল, টাইমের মাধ্যমে আমি পাক শুরু করি এবং টাইমের মাঝে আমি পাকগুলো শেষ করি। আবার চাউল বলেন আর তরকারি বলেন, যাই কিছু বলেন, যেগুলো আমি পাকাই আর কি। তা আমার পাকটা অ্যাকচুয়ালি স্পেশাল হয়। আর আমি যখন পাকাই সব আমার বাসার আশপাশ সবাইকে আমি দিই, আর সবাই খাওয়ার পর প্রশংসা করে এবং আবার বলে থাকলে আমার একটু দিয়েন। বুঝলেন তো পাকের কী অবস্থা আমার, মানে একেবারেই ফাটাফাটি পাক করি। বউ ভালো পাক করে, কিন্তু আমি যে কয়টা পাক করি সেটাও অনেক ভালো হয়, খুব টেস্টি হয় আর কি, সবাই পছন্দ করে, খেয়েও যায় আবার নিয়েও যায়। যাই হোক, কথা বলতে বলতে আমাদের পাক প্রায় শেষের পথে। মাছ ঢেলে দিল, তারপর কাঁচামরিচ দিয়ে দিল, এখন ডেকে দিব। কিছুক্ষণ পর হয়তো এক দুইটা আবার লাড়া দিতে হবে, তারপর আমরা আবার ধনিয়া পাতার ডাল দিয়ে শেষ করে দিব। তার মাঝে গুছানোর কাজও আমরা শেষ করে ফেলবো সবটি। দেখেন কি সুন্দরভাবে ধোঁয়া উঠতেছে, স্পেশাল পাক হয়ে যাচ্ছে। আপনারা শুধু দেখতেছেন, কিন্তু আমি তো একেবারে সামনে, মানে আমি কি বলবো, মানে আমার মনে হচ্ছে এখনই গরম গরম খেয়ে ফেলি, বুঝলেন তো। এই দেখেন কীভাবে করতে হয়, এই যে তরকারি রেখে দিল, আশপাশ সাইডগুলো যেগুলো ময়লা হইলো সেগুলো পরিষ্কার করে নিল, তাতে সময়টা কম লাগলো। দেখা গেল যে আপনার তরকারি হওয়ার সাথে সাথে আপনার পরিষ্কার কাজটাও প্রায় শেষের পথে হয়ে যায়। সেজন্য আর কি এভাবে করলে সময়টা একটু কম লাগে আর কি। আর অনেকে দেখি যে পাকটাক শেষ করার পর করতে যায়, তখন শরীরটার মধ্যে একটা টায়ার্ড আছে, শরীরের মধ্যে একটা টায়ার্ডনেস এসে পড়ে। তো কাজের মাঝামাঝি করলে এতটা টায়ার্ড লাগে না, তখন একটা জোশ থাকে যে কিছু পাকাইতেছি, আমার শরীরের মধ্যে একটা আনন্দ থাকে। সে সময় এই জিনিসটা ভালোই লাগে, খারাপ লাগে না, টায়ার্ড লাগে না আর কি। আর পাকের শেষে করতে গেলে ঠিক আছে একটু পরে করবো, পাক তো শেষ হলে একটু রেস্ট নিই, দেখা গেল যে হয় না। যাই হোক, সব কিছু মিলে পাক হয়ে গেল, চলে আসবেন খাওয়ার জন্য।